দারুণ ব্যাপার তো! সকলেই এই গরমেও হাসি মুখে বলছেন একথা। কারণ এই তীব্র গরমে রাস্তায় বেরিয়ে যখন প্রচন্ড কষ্ট পাচ্ছেন পথচারী থেকে গাড়ি চালকেরা, ঠিক তখনই তাদের সামনে দাঁড়াচ্ছেন ওরা। হাতে তাদের শরবত নয় তরমুজ। অনুরোধ জানানো হচ্ছে একবার মুখে তোলার জন্য। গরমে মুখে দিতেই যেন স্বস্তি। এমনই মানবিক দৃশ্য ধরা পড়ল কোচবিহারে। দিন দিন তাপমাত্রার পারদ বাড়ছে সীমান্তবর্তী কোচবিহারে। গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারের মানুষও গরমে হাঁসফাঁস করছে। বিশেষ করে যারা দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, টোটো চালক তারা। এছাড়াও রয়েছে পথ চলতি সাধারণ মানুষ, যারা প্রায় প্রতিদিন বিভিন্ন কাজে কোচবিহারে আসেন। এই সমস্ত মানুষের পাশে এবার সহযোগিতার হাত বাড়িয়ে দিল কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংগঠন। পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে জলের বোতল, ঠান্ডা শরবত ও তরমুজ। এদিন কোচবিহার পুলিশ লাইনে চৌপতি অবস্থিত বাসস্ট্যান্ডে তাদের প্রথম আস্তানা বসে। প্রায় পাঁচ হাজার সাধারণ মানুষকে জলের বোতল এবং শরবত তুলে দেয় সংস্থার কর্মকর্তারা। সেদিন তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত শহর টাউন বাবু।
দাদা, এই ধরনের উদ্যোগ কেমন লাগলো আপনার?
দারুণ লাগলো।
শরবতটা কেমন হয়েছে?
শরবতটা দারুণ হয়েছে এবং যে গরম পড়ছে, এটা খুব সত্যিই সুন্দর।
সংগঠনের পক্ষে শঙ্কর রায় মন্তব্য করে বলেন, একসময় কোচবিহার শহর গাছপালা দিয়ে ভরা ছিল। কোচবিহারের রাস্তায় রোদ পড়ত না। বিশেষ করে রাজ আমলে কোচবিহারের আবহাওয়া ছিল অনেক মনোরম। কিন্তু সম্প্রতি বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিশেষ করে রাস্তাঘাট তৈরির কারণে প্রচুর গাছ কেটে ফেলা হয়েছে। তাই দিন দিন তাপমাত্রা কোচবিহার শহরকেও ঘিরে ফেলেছে। নিত্য নৈমিত্তিক কাজে বাড়ি থেকে বেরোনো সাধারণ মানুষদের পাশে আগামী সাত দিন ধরে এই সংগঠন তাদের সাধ্যমতো জল শরবত তুলে দেবেন। শুধু তাই নয়, শহরকে যাতে পুনরায় সৌন্দর্যায়ন করা যায় সেই লক্ষ্যে গাছ লাগানোর কাজও শুরু হয়েছে। বলা বাহুল্য, গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে প্রায় পাঁচ ডিগ্রি। গরমে হাঁসফাঁস করছে রাজা শহর কোচবিহার। কোচবিহারের সাধারণ মানুষের পাশে স্বেচ্ছাসেবী সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষরা।